কাল 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, আর এই ভারতবর্ষেরই ইয়াং জেনারেশন বিভিন্ন প্রদেশে, ভারতের বিভিন্ন রাজ্যে জায়গায় জায়গায় রাস্তায় নেমে নেমে প্রতিবাদ জানাচ্ছে, বিশেষত মেয়েরা, কেননা তাদের স্বাধীনতা নেই। আজকে আরজিকর হসপিটালে যে ঘটনাটি ঘটেছে, নৃশংস যে ঘটনাটি ঘটেছে, সেটি অবশ্যই একটি পুরুষ বা অনেকজন মিলে ঘটিয়েছেন এবং তার শিকার হয়েছেন একজন নারী। প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা কোথায়? ভারতবর্ষ যখন মধ্যযুগীয় মানসিকতা নিয়ে চলছিল তখনও ভারত স্বাধীন ছিল না। আজকে বর্তমান যুগে যেখানে চাঁদ এবং মঙ্গল গ্রহে পর্যন্ত পৌঁছে যাচ্ছে ভারত, এবং সেখানে একাধিক নারীর অবদান সেখানে আছে অ্যাজ এ সায়েন্টিস্ট, তো সেইখানে দাঁড়িয়ে নারীর কোনো সম্মানই নেই, নারীর কোনো নিরাপত্তা নেই। আজ তাকে রাস্তায় নামতে হয়েছে কী জন্যে? যে আমাকে নিজের সুরক্ষার ব্যবস্থা নিজে করতে হবে। মেয়েরা প্রতিবাদ করবে, রাত্রের রাস্তা দখল করবে, তো এই নিয়ে অনেক পুরুষ মানুষ অনেক মন্তব্য করেছেন। নারীকে কমজোর বা নারীকে দুর্বল ভাবার মতো দুঃসাহস আপনাদের হলো কী করে? নারী সব করতে পারে। একজন নারী যদি একজন মানুষকে জন্ম দিতে পারে, আপনাকে জন্ম দিয়েছে তো একজন নারী, তাহলে সে দুর্বল হলো কী করে? হ্যাঁ, এটা আলাদা কথা যে নারী তার নিজের ক্ষমতা সম্বন্ধেই ওয়াকিবহাল নয়, তার কতখানি ক্ষমতা সে নিজেই সেটা জানে না, তাহলে নারীকে দুর্বল ভাবছেন কেন? একজন নারী চাইলে সব করতে পারে। আর তথাকথিত এই সমাজের পুরুষ মানুষদের আমি বলি, শক্তি সবার মধ্যে থাকে, গায়ের জোরের কথা বলছি, শক্তি সবার মধ্যেই থাকে। যদি নারী এবং পুরুষের মধ্যে শক্তির বৈষম্য থাকতো শারীরিক দিক থেকে, তাহলে নারীরা কুস্তিগীর হতে পারতো না, নারীরা কমান্ডোতে ভাগ নিতে পারতো না, ভারতীয় সেনাবাহিনীতে যেতে পারতো না, তারা পাইলট হতে পারতো না। তো মেধা, বুদ্ধি, শক্তি সব তার মধ্যে আছে, কিন্তু আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা এমন যে প্রত্যেকটা নারী এগিয়ে যাওয়ার সুযোগ পায় না, তাদের মধ্যে কী ক্ষমতা আছে তারা সেটা জানতেই পারে না। এই একটি যে ঘৃণ্য অবস্থা আছে, সেইখান থেকে যদি আমাদের বেরোতে হয় তাহলে সবথেকে আগে দরকার আমার মতে এই সমাজ ব্যবস্থাকে পাল্টানো। সেটা কীরকম? সমাজ তো অন্য কাউকে দিয়ে হয় না, নারী পুরুষ উভয়কে মিলেই সমাজ হয়। যতদিন না পুরুষ মানুষ তার নিজের মানসিকতাকে চেঞ্জ করবে, যতদিন না পুরুষ মানুষ নারীকে সম্মান দিতে শিখবে, একজন অ্যাজ এ ওম্যান নয়, একজন মানুষ হিসেবে সম্মান দিতে শিখবে, যতদিন না পুরুষ মানুষ মন থেকে বিশ্বাস করবে যে না, যখনই একলা পাবো তখনই তার উপর ঝাঁপিয়ে পড়বো, সে আসলে আমারই একদম গ্রিপের মধ্যে থাকবে, এই মানসিকতা যতদিন না পাল্টাচ্ছে ততদিন এইরকম অত্যাচার, এইরকম অবমাননা নারীর হতে থাকবে। দুর্গাপুজো, কালী পুজো, শক্তির আরাধনা পুরুষ মানুষ মানে এই ধরনের অনেক পুরুষই তো করেন, কী জন্যে করেন আপনারা? যারা এই ধরনের কাজে যুক্ত আছেন বা যাদের মানসিকতা এরকম তাদের বলি, কেন মা শক্তির আরাধনা কেন করেন? আপনারা কি ভুলে যান যে তিনিও নারী? দেবী শক্তির অধিষ্ঠান প্রত্যেকটা শরীরের মধ্যেই থাকে, সে প্রতিটা জীবজগতই তার। দেবী কুষ্মাণ্ডা হয়ে মা তারানী মানে আমাদের মা ভগবতী কুষ্মাণ্ডা রূপে এই সমগ্র জগৎকে সৃষ্টি করেছিলেন। তাঁরই মধ্যে থেকে এই সমস্ত জীবজগতের সৃষ্টি হয়েছিল। তাহলে তারই একজন অংশ আর একজন অংশকে সুযোগ পেলেই তার উপর অত্যাচার করছে কেন? কেন এই নারীর উপর অত্যাচার একজন পুরুষ দ্বারা হবে? এই কেনর প্রশ্ন যতদিন না একজন পুরুষ মানুষ নিজেকে বারবার করবে ততদিন এই সমাজ কিন্তু পাল্টাবে না। তবে সবের তো একটা শেষ হয়। নারী এবার যখন প্রতিবাদ সত্যিই করতে নামবে তখন হয়তো সব কিছু ধ্বংস হতে শুরু করবে। হয়তো এমন একটা সময় আসবে যখন একজন নারী একজন পুত্র সন্তানের জন্ম দিতে ভয় পাবে, যে এও হয়তো পরবর্তীকালে আবার কোনো মেয়েকে এইভাবে তার যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে। আপনারা কি সেই দিনটার জন্য অপেক্ষা করতে চান?